Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য দেখো, আমাদের তো ভৌত বিজ্ঞান প্রায় সলভ করা শেষ হয়ে গেছে, জীবন বিজ্ঞান সলভ করা শুরু করে দিচ্ছি। তাই আমি এখন তোমাদের জন্য এখানে ভূগোলের আমি সমস্ত প্রশ্ন উত্তর সলভ করা শুরু করে দিতে চলেছি। দেখো, ভূগোলের আমি তোমাদের জন্য আজকের ক্লাসে একটি, দুটি অথবা তিনটি, মানে তিনটি অথবা দুটি স্কুল যে কোনো আমি ভাবে সলভ করে দেবো। দেখো, এখানে তো আমি গ্রুপের উত্তরগুলো তো বইতে দেওয়া আছে তোমাদের, তাই আমি গ্রুপ বির উত্তরগুলো আজকে ক্লাসে সলভ করে দেবো। সে 1 নম্বর স্কুল, 2 নম্বর স্কুল এবং যদি সময় থাকে তাহলে 3 নম্বর স্কুলটা সলভ করে দেবো। তাহলে চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দাওনি, তোমরা সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দেবে। স্কুল নম্বর 1 কী দেওয়া ছিল দেখো, বালুরঘাট খাদিমপুর হাই স্কুল। গ্রুপের উত্তর দেওয়া আছে বলে দিই, তাই গ্রুপ বি মানে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। 2.1.1 ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে। দেখো, ট্রপোস্ফিয়ার যেহেতু মানে অবস্থান করে, তাই উত্তরটা হবে ভুল, কারণ ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে। প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধির সঙ্গে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা কমে। 2.1.2 মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে গৌণ জোয়ার হয়, কথাটি সত্য। 2.1.3 গম উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্যটি প্রথম, কথাটি সত্য। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ড্যাশ স্থলভাগে বিধ্বংসী ঘূর্ণিঝড়, উত্তরটা হবে টর্নেডো। 2.2.2 পৃথিবী ও চাঁদের সবচেয়ে কম দূরত্বকে বলে ড্যাশ, উত্তরটা হবে পেরিজি। 2.2.3 ভারতে ধান গবেষণা ওড়িশা ড্যাশে অবস্থিত, কটকে অবস্থিত। 2.3 একটি বা দুটি বাক্যে উত্তর দাও। 2.3.1 প্রতিভ ঘূর্ণবাতের কেন্দ্রে কোন ধরনের বায়ুচাপ বিরাজ করে? প্রতিভ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ বিরাজ করে। 2.3.2 কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তরটা হবে মুম্বাই বন্দরকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। হয়ে গেল আমাদের এখানকার সমস্ত প্রশ্ন উত্তর। এরপর চলো 2 নম্বর স্কুল শুরু করা যাক। এরপর দেখো কী দেওয়া আছে, school number 2 Bankura Christian collegiate school. গ্রুপের উত্তর দেওয়া আছে, চলেছে গ্রুপ বিতে। দুয়ের দাগে নির্দেশ মতো অনুসারে নিচে প্রশ্নের উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। 2.1.1 সমুদ্র জলে গড় লবণতা 35%, কথাটা সম্পূর্ণভাবে ভুল, কেননা যেহেতু এর লবণতা বেশি সমুদ্র জলে, তাই এটা 35% বেশি, কমসে কম তো 50 থেকেও বেশি হবে। কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, এই কথাটি সম্পূর্ণভাবে সঠিক। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 মেসোস্ফিয়ারে গ্রীষ্মকালে এক ধরনের হালকা মেঘ দেখা যায়, একে বলা হয় নৈশদ্যুতি মেঘ। 2.2.2 রাতের বেলায় পার্বত্য অঞ্চলে পর্বতে গা বেয়ে নেমে আসা বায়ুর নাম হলো ক্যাটাবেটিক বায়ু। 2.2.3 বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো, উত্তরটা হবে হাইগ্রোমিটার। 2.2.4 মৌসুমি বায়ু ড্যাশ মহাসাগর সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে, উত্তরটা হবে মৌসুমি বায়ু ভারত মহাসাগর সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে। এরপর কী দেওয়া ছিল দেখো, 2.2.3 একটি শব্দে বা একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 সবুজ বিপ্লবের সঙ্গে সম্পর্কিত ফসল হলো গম, কেন আমাদের 1960 শতকে দ্বিতীয় দশকে সবুজ বিপ্লব হয়েছিল গমের উপর, তাই সবুজ বিপ্লবের সঙ্গে সম্পর্কিত একটি ফসল হলো গম। এরপরে দেখো কী দেওয়া ছিল 2.3.2, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর নর্দার্ন রেল, যার সংক্ষেপে নাম বলা হচ্ছে NR। এটা হচ্ছে আমাদের 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর। এরপর চলো স্কুল নম্বর 3 যাওয়া যাক। দেখো এরপর কী দেওয়া ছিল স্কুল নম্বর 3। স্কুল নম্বর 3টা কী দেওয়া ছিল দেখো, Barasat PCS government high school. গ্রুপের উত্তর বইতে দেওয়া হচ্ছে গ্রুপ বি। দুয়ের দাগে নির্দেশ অনুসারে প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত প্রশ্নগুলির নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো, যে কোনো দুটি। 2.1.1 বলেছিল যে অ্যাটমোমিটার হলো বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম, কথাটি ভুল। এরপর দেখো 2.1.2 এল নিনো প্রভাবে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে উষ্ণতা বৃদ্ধি পায়, কথাটি ভুল, উত্তর হবে হ্রাস পায়। 2.1.3 সূর্য এবং চন্দ্রের মধ্যেকার দূরত্ব সর্বনিম্ন হয় তখন তাকে বলে পেরিজি, কথাটি সত্য। 2.1.4 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH7, উত্তরটা হবে ভুল, এটা হবে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে NH 44। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করা বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.2.1 একমাত্র ড্যাশ পদ্ধতিতে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয়, উত্তরটা হবে বিকিরণ পদ্ধতিতে। ঠিক এর অথবা প্রশ্ন, যে উষ্ণতায় আর্দ্র জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় তাকে বলা হয় শিশিরাঙ্ক। 2.2.2 জনঘনত্ব সমান ড্যাশ বাই মোট জমির ক্ষেত্রফল, উত্তর হবে জনঘনত্ব সমান মোট জনসংখ্যা বাই মোট জমির ঘন ক্ষেত্রফল। 2.3 একটি বা দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। 2.3.1 হিলিয়াম স্তরের ঊর্ধ্বে কোন স্তর রয়েছে? হিলিয়াম স্তরের ঊর্ধ্বে দেখো হাইড্রোজেন আর হিলিয়াম মিলে তো আছে, হাইড্রোজেন আর হিলিয়াম মিলে আছে ওটা একটা স্তরে আছে, কিন্তু তার ঊর্ধ্বের স্তর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার স্তর। কোন স্তর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার স্তর? এখানে হয়তো ওটা অক্সিজেন স্তর তোমরা লিখলেও লিখতে পারো। 2.3.2 ভারতীয় সর্বাধিক জনবহুল রাজ্যটি কোনটি? উত্তরটা হবে বিহার, কেননা এর প্রতি বর্গকিমিতে 1102 জন করে মানুষ থাকে, তাই এটা সবথেকে বেশি জনবহুল। 2.3.3 সমুদ্র স্রোতের উৎপত্তির কারণ হলো, সমুদ্র স্রোত উৎপত্তির মূল কারণ হচ্ছে বায়ু প্রবাহ। 2.3.4 কোন শিল্পকে শিল্পের শিল্প বলা হয়? উত্তরটা হবে অটোমোবাইল শিল্পকে শিল্পের শিল্প বলা হয়। এরপরে দেখো 2.3.5 আবহাওয়া মানচিত্রে 2/4 এই যে চিহ্নটা আছে এই চিহ্ন দ্বারা কী প্রকাশ করা হয়? দেখো এটাকে 4 ভাগে 2 ভাগ রং করে দেওয়া আছে, মানে কি 2/4 অংশ মেঘাবৃত বা মেঘে আবৃত। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এর সঙ্গে দেখো আজকে আমার ক্লাসে তোমাদের জন্য তিনটে স্কুলে সমস্তভাবে সমস্ত প্রশ্ন আলোচনা করে দিলাম। এর সঙ্গে সঙ্গে আজকে আমার ক্লাসটা এখানে শেষ হলো। দেখা হচ্ছে এরপর একটা নতুন ক্লাসে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.